ইমাম তুমি এসো এবার বাবে, পারি না আর সইতে আমি, আসবে তুমি কবে? ও মাহদি ইমাম তুমি এসো এবার বাবে, পারি না আর সইতে আমি, আসবে তুমি কবে? জালিমের অত্যাচার সমাজে দারুণ ভার, এসো এবার বাবে, আসবে তুমি কবে? এসো এবার বাবে, আসবে তুমি কবে? ফেরাউনের বেশ ধরে আজ বহু দুনিয়ায়, নমরুদের ওই বংশধর ধারে ধারে ঘুরে বেড়ায়। ফেরাউনের বেশ ধরে আজ বহু দুনিয়ায়, নমরুদের ওই বংশধর ধারে ধারে ঘুরে বেড়ায়। আমি আজ বড় কুঞ্জন, সঙ্গ ছাড়া আজ নিজ পাই মন, এসো এবার বাবে, আসবে তুমি কবে? শোনো ইমাম মাহদি ইমাম, কথা বলো না আর দিয়ন, এসো এবার বাবে, আসবে তুমি কবে? এসো এবার বাবে, আসবে তুমি কবে? ফেরাউনের বেশ ধরে আজ বহু দুনিয়ায়, নমরুদের ওই বংশধর ধারে ধারে ঘুরে বেড়ায়। আমি আজ বড় কুঞ্জন, সঙ্গ ছাড়া আজ নিজ পাই মন, এসো এবার বাবে, আসবে তুমি কবে? ইহুদিরা আসবে বারে আমি ডাকি আল্লাহ রে, ইহুদিরা আসবে বারে আমি ডাকি আল্লাহ রে। ও মাহদি ইমাম তুমি এসো এবার বাবে, পারি না আর সইতে আমি, আসবে তুমি কবে? সালাম আলাইকুম।